To my channel Jholmoleya S S পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি তেজপাতার সম্পর্কে কিছু বলার জন্য। তেজপাতা একটি সুগন্ধযুক্ত পাতা যা মূলত লরেল গাছ থেকে পাওয়া যায়। এটি রান্নায় মশলা হিসাবে ব্যবহৃত হয় এবং খাবারের স্বাদ ও ঘ্রাণ বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তেজপাতা হজমশক্তি বাড়ায়, রক্তে শর্করা পরিমাণ নিয়ন্ত্রণে সহায়ক এবং প্রদাহ কমাতে কার্যকর। এটি অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়া বৈশিষ্ট্য সম্পন্ন। তেজপাতা গাছ সাধারণত রোদে ভালোভাবে বেড়ে ওঠে এবং সামান্য যত্নে বৃদ্ধি পায়। টবে বা মাটিতে সহজে চাষ করা যায়। এটি শুধু রান্নায় নয়, ওষুধের জন্য জনপ্রিয়। পোকামাকড় দমানো এটি কার্যকর। এই গাছটির পাতায় হলদে এবং বাদামি দাগ রয়েছে, যা পুষ্টির ঘাটতি, অতিরিক্ত রোদ, পানির ও ঘাটতি, ছত্রাকজনিত সংক্রমণের কারণে হতে পারে। টবের গাছকে নিয়মিত পানি এবং জৈব সার দিতে হবে। তেজপাতা তেজপাতার গাছ সরাসরি সূর্যের আলো পছন্দ করে, তবে অতিরিক্ত তাপ থেকে রক্ষা করতে হবে। পোকামাকড় এবং সংক্রমণ নিয়ন্ত্রণে নিম তেল এবং অর্গানিক স্প্রে ব্যবহার করা যেতে পারে। ধন্যবাদ সবাইকে।